তাহলে তোমার জন্য তোমার পিতা প্রাণ যাবে।
না, আমার পিতার কি হইয়াছে গো ও দাদু বলে না আমারে গো শোনে দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার জন্য তোমার পিতা ওই কারাগারে আছে।
না, হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু মুক্তি দেন মোর পিতারে শোনে দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি তুমি দেখতে চাও তাহলে আমার সঙ্গে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব, যেমন করে হোক আমার পিতাকে যে আমাকে রক্ষা করতে হবে। চলে এসো দাইমা, চলে এসো।
চলে আসুন হুজুর সাহেব, চলে আসো, চলে আসো।
উজির সাহেব, আপনার কিছু খেতে ইচ্ছে হয়? উজির সাহেব, আপনার কাউকে দেখতে ইচ্ছে হয়?
না ভাই দারোয়ান, আমার আর কাউকে দেখতে ইচ্ছে হয় না। তবে তবে মৃত্যুর পূর্বে আমার ওই পাগলিনী মাকে দেখতে পেলাম না। মা, মা গো, না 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 না, আমার মাকে আমি আর ডাকবো না। আমার মা যদি ছুটে আসে তবে আমার এই অবস্থা দেখলে মা যে আর বাঁচবে না।
উজির সাহেব, এখনো ভেবে দেখো।
আমি অনেক ভেবে দেখেছি ভাই, তুমি আর আমাকে বিরক্ত করো না। আমি ইচ্ছে করলে তোমার বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু না, তা আমি করিনি। দেখো দেখো ভাই দারোয়ান, তুমি শীঘ্র করে তোমার জল্লাদকে ডেকে দাও।
ওই হাই চল্লা, তোমার কাজ তুমি সমাধা করো।
ওই তো প্রাসাদ থেকে ডাক পড়েছে, কার যেন ভবলীলা শেষ করতে হবে, বুকের দন মানিককে হত্যা করতে হবে।
মিউজিক মিউজিক, জল্লাদ মিউজিক।
উজির সাহেব, প্রস্তুত হয়নি।
কি জল্লাদ, তুমি এসে পড়েছ। আমি প্রস্তুত ভাই জল্লাদ, শীঘ্র করে তুমি তোমার কাজ সম্পূর্ণ করো, আমি প্রস্তুত।
উজির সাহেব, প্রস্তুত হয়নি।